জল খাওয়ার নতুন ডিজাইন, জল কিভাবে খেতে হয়। যখন জল মুখে জল নেবে, এভাবে জল খাবে। ছি ছি মাম্মা, এভাবে কে জল খায়? ই রাম, জায়গাটা কি করছো জল দিয়ে? কোনো কাজ নেই, সারাদিন খালি এই। ই রাম, 3 বোতল জল শেষ করলে এভাবে। দেখো কি করছে, কি অবস্থা, কি অবস্থা। হয়ে গেল শেষ। তো জামাটা খুলে নাও। ছি, জামাটা ভিজে গেছে। ঠামুকে বল খুলে দিতে। এবার কি করবা? খালি গায়ে যা। পেট ভরছে? কেমনে ভরছে পেট? তোমার হেড কোনটা দেখাও তো। তোমার কি করবি? বাদাম খাবি? কে খাবে বাদাম? কে খাবে বাদাম? কে খাবে? নিচে পড়ে গেল। তুলো তুলো বাদামগুলো, তুলে নাও, তুলে নাও, রেখে দাও, রেখে দাও। এখানে না, ওই যে মন্দির ওখানে, ওখানে রেখে দাও। দাঁত নম করো ঠাকুরকে, নম করো। প্রসাদ খাবে? প্রসাদ তো পাখি নিয়ে চলে গেল। জল খাবে এখান থেকে? ইরাম, ও বাবা গো। তুলসী পাতা খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, এবার নম করো ঠাকুরকে, নম করো, নম করো। দুই হাত দিয়ে নম করো, হাত জোর করে নম করো। আবার কোথায়? বেটা, ছোট ফ্যানটা চালাও তো, তোমার ফ্যানটা চালাও, পর পাখিটাকে ঘুম পাড়ায় দাও। ফ্যানটা চলছে, এবার ঘুম পাড়াও পাখিটাকে, ঘুম পাড়াও।
এই যে পাখি, এই যে।
এই যে দুষ্টুমি শুরু হয়ে গেল। কই যাও মা, কই যাও? প্রসাদ খেতে যাচ্ছ আবার? পাখিকে পরে ঘুম পাড়াবে, আগে মন্দিরে ঢুকে প্রসাদ খেয়ে নেবে। খাও তুলসী পাতা খাও, তুলসী পাতা ভালো খাও, নম দিয়ে খাও, নম করো ঠাকুরকে, ঠাকুরকে নম দিয়ে নাও, পরে খাও। হয়েছে? চলে এসো, চলে এসো।
ভাত লাগতো না? কয়টা ভিজামু?